দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আজকে যেখানটায় আছি আমরা ঠাকুরপাড়া, ঠাকুরপাড়া বাগানবাড়ির পাশেই সালাউদ্দিনের মোড় দিয়ে যে রোডটা ঢুকছে, এর মোড় দিয়ে ঢুকে তো ছোট্ট একটা বাড়ি আছে। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন ছোট বাড়ি এবং কম জায়গার মধ্যে ছোট বাড়ি, 0.75 ঘন্টা জায়গার পরিমাণ, তারপরেও সঠিক পরিমাণ মাপ দিলে 19-20 হতে পারে। তো জায়গাটা আমি আপনারা যখন ফোন করবেন তখন বলবো কোনটা। তো আসলে কিছু জায়গা আছে ডাইরেক্টলি দেওয়া যায় না, মালিকের নিষেধ। তো ওই হিসাবে ভিডিওটা করব। আমি স্লোলি কোন বিল্ডিংটা অবশ্যই আপনারা যখন আমাকে কল করবেন তখনই আমি বলে দিব। তো দর্শক, প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, চারতলা কমপ্লিট 1 কোটি 40 লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আমরা এখানে বিল্ডিং কয়েকটাই দিলাম, দেখেন। তো যখন আপনারা কল করবেন তখনই বলে দিব কোন বিল্ডিংটা, আর আমি ছবি পাঠিয়ে দিব কোন বিল্ডিংটা। তো ঠিক আছে দর্শক, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এসে দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348।